আজকে আমি আপনাদের খুবই একটা গুরুত্বপূর্ণ ভিডিও উপহার দিব। সেটি হচ্ছে আমরা যারা ভিডিও করি, কন্টেন্ট ক্রিয়েটর, ভিডিও করতে গেলে হাত একটু কাঁপে, ঠিক আছে? এই কাঁপাকাঁপিটা ভিডিও থেকে কীভাবে দূর করবেন সেই প্রসেসটা আমি দেখাবো, সেটা আবার ইনশটের মাধ্যমে। তো আমি InShot app প্রথমে ওপেন করে নিচ্ছি। তো আপনারা যারা InShot app নেয় প্লে স্টোরে পাবেন, সেটা ওপেন করে নেবেন। আর যেটা ভিডিও কাঁপাকাঁপি বন্ধ করবেন সেই রকম একটা ভিডিও রেডি করে রাখবেন, ঠিক আছে? তো আমি প্রথমে এই যে ভিডিওতে যাব, এখান থেকে নিউ প্রজেক্টে যাব। তো যাওয়ার পরে আমরা যে ভিডিওটি কাঁপাকাঁপি বন্ধ করতে চাইতেছি সেই ভিডিওটি আমরা নিব, ঠিক আছে? তো আমরা সেই ভিডিওটি সিলেক্ট করার পরে নিচে ওকে আছে, টিক মার্কে ট্যাপ করলাম। করার পরে এই যে দেখুন আমাদের ভিডিও চলে আসছে, ঠিক আছে? এই ভিডিওটি প্রচুর কাঁপাকাঁপি করতেছে। কাঁপাকাঁপি ভিডিও তো আমরা আপলোড করতে পারি না, তাই না? এডিটের মাধ্যমে এটা আমরা সোজা করব। তো আগে ভিডিওটি প্লে করি একটু, ঠিক আছে? দেখুন ভিডিওটি প্লে করতেছি, কীরকম কাঁপাকাঁপি করতেছে। তো এটা আমরা কিভাবে স্টেবল করব বা ঠিক করব, ঠিক আছে? তো সেটা করতে হলে আমরা ভিডিও লেয়ারের উপর ট্যাপ করব। করার পর এখান থেকে স্লাইড করে ডান সাইডে নিয়ে যাব, ঠিক আছে? নেওয়ার পরে এখানে দেখতে পাইতেছেন স্টেবিলাইজার লেখা আছে, এখানে ট্যাপ করব, ঠিক আছে? স্টেবিলাইজার ট্যাপ করার পর এখানে তিনটা অপশন আছে, ঠিক আছে? তিনটা অপশনের মধ্যে এটা হচ্ছে ল, স্ট্যান্ডার্ড, তারপরে মোস্ট স্টেবল। তা আমরা যেটা মোস্ট স্টেবল সেটাই আমরা ওকে দিব। দেওয়ার পরে কিছুক্ষণ অপেক্ষা করব। এই যে দেখতে পাইতেছেন এখান থেকে কাউন্ট হইতেছে, 100 হয়ে গেলে আমাদের ভিডিও কমপ্লিট। তো আমাদের কাজ শেষ হয়ে গেছে। তো আমরা এখন এখান থেকে টিক মার্ক দিব। দেওয়ার পরে ভিডিওটি আমরা আবার প্লে করব। এই যে দেখুন আগে যত পরিমাণ কাঁপাকাঁপি ছিল এখন অর্ধেক কমিয়ে আসছে, ঠিক আছে? এরকম আপনারা সেম দুইবার করে করবেন। ধরেন এই ভিডিওটি সেভ করে নেবেন, এই যে উপরে এক্সপোর্ট, এখানে দিয়ে আবার এক্সপোর্ট আছে, এরকম সেভ করবেন। করার পরে সেম ভিডিওটি আপনারা আবার সেম প্রসেসে অ্যাপ্লাই করবেন, ঠিক আছে? তাহলে আপনাদের কাঁপাকাঁপি বন্ধ হয়ে যাবে, ভিডিওটি স্মুথ এবং স্টেবল হয়ে যাবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করবেন। ধন্যবাদ।